লাগছে। আবার দেখতেছে পরে পরে।
Thank you.
সুপ্রিয়াকে, ওর নাম কি?
নাম দিশা।
আচ্ছা, সুপ্রিয়া দিশাকে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তোমরা সবাই ওর কাছে এসো, আমি লাইভে বলছি, ঠিক আছে?
হ্যাঁ,
ওর কাছে এসে সবাই কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার সুপ্রিয়া দিয়ে দেবে।
Thank you so much. তোমরা যে এই যে বলেছো, তোমরা যে বলেছো এটাই আমার কাছে অনেক।
আর সুপ্রিয়ার কন্ট্যাক্ট নাম্বারটাও আমাকে দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
উল্টোডাঙ্গা থেকে বলছি।
হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুপ্রিয়া। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো এটা অনেকদিন আগের ক্লিপ ছিল, বাট আমার এডিট করা হচ্ছিল না বলে ভিডিওটা পোস্ট করতে পারিনি। ভিডিও শুরুতেই যে তোমরা অংশটুকু দেখলে, এর থেকে বড় পাওয়া যে কোনো আর্টিস্টের কাছে আমার মনে হয় না আর কিছু হয়। মানে এই ভালোবাসাটাই তো শুধু আমরা চাই যে তোমরা এরকম ভালোবাসা দিলে আরও ভালো ভালো কাজ আমরা তোমাদের উপহার দিতে পারবো। তো এখানে দেখো ফুল আমি রেডি হওয়া রয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভেন্যুতে চলে এসেছি। এখানে এটা ছিল সোদপুরের দিকে আমার কাজটা। তো এখানে আমি চলে এসেছি সাজানোর জন্য। এটা রিসেপশন ডেট ছিল, এটা অনেকদিন আগে ছিল, ডিসেম্বর মাসে ছিল, বাট আমার কোনো কারণে ভিডিওটা করা হচ্ছিল না, ওর জন্য পোস্ট করতে পারিনি। তাই ভাবলাম চলো যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যায়, আশা করি ভালো লাগবে। গিয়েই তো যেটা হয় আর কি, গিয়ে দেখছি ভাত কাপড়ের তোড়জোড় কিন্তু চলছে। এটা আমার মিষ্টি ব্রাইড, এখানে দেখো রেডি হচ্ছে ভাত কাপড়ের জন্য। তো আমি কি করব, আমি ওয়েট করছিলাম যে কখন রিচুয়ালসগুলো কমপ্লিট হয়। আর আমি কিন্তু একদম অন টাইম ছিলাম, তো আমার টাইম যেটা দিয়ে আমি ঠিক সেই টাইমের মধ্যেই ঢোকার চেষ্টা করি। সেটা গাড়ি লেট হলে 10-15 মিনিট এদিক ওদিক হতে পারে, বাট আমি সবসময় চেষ্টা করি যে একদম অন টাইমে পৌঁছানো।
ভাত কাপড়।
একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আমার খুব ভালো লাগছিল যখন এই রিচুয়ালসগুলো হচ্ছিল, দেখতেও খুব মজা লাগে। তো এখানে ওদের এই রিচুয়ালসগুলো হচ্ছিল, আমি রুমে বোর হচ্ছিলাম বলে দেখো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, একটু ঢং করছিলাম, কি করবো, জাস্ট টাইম পাস। আর আমাকে অ্যাসিস্ট করতে কিন্তু গেছিলো এই যে নীলাদি, মানে আমি আর নীলাদি কিন্তু ফ্রেন্ডও বলতে পারো, দুজনে মিলে একসাথে মিলে একটু কিন্তু খুব মজা করে কিন্তু কাজটা করেছিলাম। তো এখানে আমরা দেখছিলাম কোন সাইডে কিন্তু ভিডিওর কিন্তু লাইটটা পড়ছে, তো দেখছি এদিকেই ভালো আসছে। তো দেখো দেখতে দেখতে এখানে পুরো আমার সেট আপটা রেডি করে নিয়েছিলাম যেখানে আমি সাজাবো। অলরেডি কিন্তু 4টে বেজে গেছিলো, তখনও কিন্তু ব্রাইড আসেনি। এখানে কিন্তু আমার ক্লায়েন্ট চলে এসেছিলো, আর কাছে আমি শুনে নিচ্ছিলাম যে ও কীরকম ধরনের লুকটা পছন্দ। খুবই সফট স্যাটেল একটা লুক আমার কাছে চেয়েছে। আর এটা কিন্তু এইচডি কিন্তু প্যাকেজের আমার বুকিং ছিল, তো সেটাই আমি করেছি। খুবই সফট ন্যাচারাল ডুই একটা লুক। আর এখানে যে মেকআপ লুকটা তোমরা দেখছো, এটা পুরোপুরি একটা টিউবলাইট যেটা রুমে ছিল তার উপরেই বেস মেকআপটা দেখাচ্ছে, এখানে এক্সট্রা কোনো লাইট নেই। তো দেখতেই পাচ্ছ মেকআপটা কতটা সফট স্যাটেল লাগছে। এবার অনেকেই হয়তো কমেন্ট করবে যে এটা ব্রাইডের এত সিম্পল, এখন কিন্তু রিয়েল কিন্তু সবাই এরকম পছন্দ করে, নো মেকআপ মেকআপ লুক, খুবই সফট সিম্পল হবে, বেস মেকআপটা একটু গ্লোয়িং হবে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি সবসময় প্রেফার করি যে নিজে একা হাতে কিন্তু এভরিথিং করার, সেটা ড্র্যাপিং হোক, জুয়েলারি সেটিং হোক, প্লাস হেয়ার স্টাইল, সবটা কিন্তু আমি একা হাতে করি, সেটা ব্রাইড হোক বা পার্টি মেকআপ হোক। তো যাই হোক, আমার এখানে মিষ্টি ক্লায়েন্ট কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম ধরনের মেকওভার নিতে হলে আমার সাথে অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো।
আর আমার ব্রাইডের কেমন লেগেছে সেটা তো ভিডিও শুরুতেই তোমরা দেখে নিয়েছো। আর ওর কিন্তু খুবই পছন্দ হয়েছিল, ও যেরকম চেয়েছিল একটা সফট সেটেল লুক, আমি কিন্তু সেরকমই করার চেষ্টা করেছি। তাহলে ওকে, বাই।